আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ।
আজ 9 ফেব্রুয়ারি, দীর্ঘ প্রচারণার আজকে শেষ দিন। গত কয়েক মাস আগে আমি আপনাদের দ্বারে দ্বারে গিয়েছি আমার দলীয় সহকর্মী ও নিকটজনদেরকে নিয়ে। আপনারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, যে মমতা দিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরঋণী। আপনাদের দুয়ারে গিয়ে আমি শুধু ভোটই চাইনি, বরং আপনাদের দুঃখ দুর্দশা, আপনাদের সম্ভাবনা, আগামী স্বপ্নের কথা আমি শুনেছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষি বিপ্লব, জনশক্তি রপ্তানি ও গার্মেন্ট শিল্পের মাধ্যমে এদেশের অর্থনীতির ভিত গড়েছিলেন। গণতন্ত্রের মা মরুমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেই ধারাকে বেগবান করেছিলেন। বিশেষ করে নারী শিক্ষাকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক করে আজ সমাজ ও রাষ্ট্রের নারীদের জয় জয়গান নিশ্চিত করেছেন। আজ আমাদের নেতা জনাব তারেক রহমান আগামীর আধুনিক বাংলাদেশের রূপরেখা ঘোষণা করেছেন। ইনশাআল্লাহ বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে কৃষকদের 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করে দিবেন। প্রতিটি কৃষক কৃষি কার্ড পাবেন, প্রতিটি পরিবার ফ্যামিলি কার্ড পাবেন এবং প্রত্যেক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আপনারা স্বাস্থ্য কার্ড পাবেন। আমাদের যুব সমাজকে দক্ষ করে গড়ে তুলতে উন্নয়ন ও মানসম্মত প্রশিক্ষণের মাধ্যমে দেশে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং নারীদেরকে হস্তশিল্প ও পশুপালনের বিশেষ অর্থনৈতিক সহায়তা দেওয়া হবে। আমার নির্বাচনী এলাকায় সংগ্রামী জনতা, চুয়াডাঙ্গা ১ আসনটি ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ হওয়া সত্ত্বেও দীর্ঘদিন ধরে অবহেলার শিকার হয়েছে।
উন্নয়নের ধারা, উন্নয়নের মূল ধারা থেকে ছিটকে পড়েছে। সংসদে আমাদের বলিষ্ঠ কোনো কণ্ঠস্বর ছিল না। আমি এই চুয়াডাঙ্গার সন্তান, এই মাটির ধুলোকণা আর বাতাসের সাথেই আমার সম্পর্ক। আমি আপনাদের অবহেলার অবসান ঘটাতে চাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করলে চুয়াডাঙ্গাকে মাদক এবং চাঁদাবাজি ও দখলবাজ মুক্ত একটি নিরাপদ জনপদ হিসাবে আমি গড়ে তুলব। দলমত নির্বিশেষে যোগ্যদের মেধার ভিত্তিতে বিনা ঘুষে সরকারি চাকরি দেওয়া হবে। চুয়াডাঙ্গাতে একটি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। জেলা শহরে একটি মেডিকেল কলেজ করার জন্য আমরা চেষ্টা করব। বাইপাস সড়ক সহ যোগাযোগ যে ব্যবস্থা করার জন্য আমরা ইতিমধ্যে আমাদের প্রায় 80% কাজ আমরা শেষ করে রেখেছি। বাকি কাজটুকু যদি আপনারা সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত শেষ করতে পারবো। প্রতিটি সরকারি বরাদ্দের জনসম্মুখে শ্বেতপত্রের মাধ্যমে হিসাব দেওয়া হবে। প্রতি 4 মাসে একবার করে গণশুনানি করে সেখানে আমি সরাসরি আপনাদের সমস্যা শুনে তাৎক্ষণিক সমস্যা সমাধান দিতে পারবো। আগামী 12 তারিখে দীর্ঘ 17 বছর পর আমাদের সামনে যে সুযোগ এসেছে, নির্ভয়ে নিজের ভোট দেওয়ার জন্য, মনে রাখবেন এটি কেবল ভোটের একটি প্রতীক নয়, এটি আপনার অধিকার ও আগামীর ভাগ্যের জন্য। যে প্রার্থী সংসদে দাঁড়িয়ে আপনার অধিকার আদায় করে আনতে পারবে তাকেই আপনারা বেছে নেবেন। আমি আপনাদের শাসক হতে আসিনি, আমি আপনাদের সেবক হতে চাই। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি অথবা আমার কোন সহযোদ্ধা সহকর্মী কাছ থেকে যদি আপনারা এই চুয়াডাঙ্গাবাসী, চুয়াডাঙ্গা সুশীল সমাজ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ মনে যদি কষ্ট পেয়ে থাকেন, আজকের এই সমাবেশে আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, ক্ষমা চাচ্ছি। আপনারা সবকিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সমস্ত ভেদাভেদ ভুলে যে আসেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার পক্ষের শক্তিকে আমরা একত্র করে 12 তারিখে আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা বিজয়ী করব। আপনারা শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ধানের শীষে ভোট দিবেন। আপনারা ভোট দিব ধানের শীষে, চুয়াডাঙ্গা করবো মিলেমিশে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে যারা এই জনসভা সফল করেছেন, চুয়াডাঙ্গা সদর উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক সহ আলমডাঙ্গা উপজেলা এবং চুয়াডাঙ্গা পৌরসভা, আলমডাঙ্গা পৌরসভা সহ সমস্ত অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। এই সাথে জনসভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।